আলহামদুলিল্লাহ, আমাদের নন্দীগ্রাম এলাকার মধ্যে আমগেছিয়া মাদ্রাসা, জামিয়া মদিনাতুল উলুম নন্দীগ্রাম ট্রাস্ট, এই মাদ্রাসার পক্ষ থেকে আমাদের যে সিলেবাস তো আছেই রাবেতায়ে মাদারিসে ইসলামী আরবিয়ার পক্ষ থেকে, এছাড়াও আমাদের ছাত্রদের স্কুলের সঙ্গে এবং সরকারি সিনিয়র মাদ্রাসার সাথে যুক্ত রয়েছে।
মাদ্রাসার নাম?
মোহাম্মদপুর মাদ্রাসা, ধান্যখোলা স্কুল, কাঞ্চননগর স্কুল এবং গচ্চক্রবেড়ে স্কুল, বিভিন্ন স্কুলের সঙ্গে আমাদের ছাত্রদের সঙ্গে যুক্ত করে আজকের তৃতীয় পর্বের
দ্বিতীয়।
দ্বিতীয় পর্বের পরীক্ষা আজকে শুরু হচ্ছে। যে সমস্ত ছাত্ররা স্কুলে অর্থাৎ ধান্যখোলা সহ স্কুলের সঙ্গে যুক্ত, তারা তাদের পরীক্ষা হয়ে গেছে। এই বছর অর্থাৎ 2025 সালে যারা ভর্তি হয়েছে তারা স্কুলের সঙ্গে যুক্ত আছে।
পরীক্ষা হয়ে গেছে।
ডিসেম্বর পর্যন্ত এদের চলবে। আমাদের এই মাদ্রাসায় বাংলা শিক্ষক, তিনজন বাংলা শিক্ষক রেখে আমরা স্কুলের যে সিলেবাস, সেই সিলেবাসটাও তাদেরকে পড়ানো হয় এবং পরীক্ষায় এইখানেই হয়, অর্থাৎ মাদ্রাসাতেই হয়। সেরকমভাবে আমরা মাদ্রাসার সঙ্গে স্কুলের সঙ্গে আমরা যোগাযোগ রেখে সেইভাবে আমরা এই সিলেবাস শুরু করেছি। আজকে তার দ্বিতীয় পর্ব, সিনিয়র মাদ্রাসায় যারা পড়ে তাদের পরীক্ষা আজকে শুরু হলো, এদের পরীক্ষা চলবে। তারপরেই আমাদের শেষমাহি পরীক্ষা, যেটা রাবেতায়ে মাদারিস ইসলামী আরবিয়ার পক্ষ থেকে যেটা শেষমাহি পরীক্ষা, সেটা ইনশাল্লাহ আগামী
সেপ্টেম্বর।
এই সেপ্টেম্বর মাসের 15 তারিখ থেকে আমাদের রাবেতায়ে মাদারিস ইসলামী আরবিয়ার পক্ষ থেকে শেষমাহি পরীক্ষা আমাদের শুরু হবে। এটা হলো বিভাগ, মৌলানা বিভাগের, এবং তার সাথে সাথে হেফজ বিভাগেরও ওই রকমই ধরনের আমাদের ব্যবস্থা আছে। হেফজও করতে পারবে, স্কুলের সঙ্গেও যুক্ত হয়ে সে পড়তে পারবে এবং সেই সিলেবাস অনুযায়ী আমাদের স্কুলের সিলেবাস অনুযায়ী আমাদের এই মাদ্রাসাতে অভিজ্ঞ মাস্টার দিয়ে এখানে পড়ানো হয় এবং সে সুযোগ রাখা হয়েছে।